ফুটবল থেকে কবে অবসর নেবেন রোনাল্ডো? উত্তর দিলেন তার বান্ধবী। বয়স চল্লিশের কোটা ছুঁয়েছে, এখনও খেলে চলেছেন তিনি। প্রথম সারির ফুটবল ক্লাবগুলিতে খেলার পর এখন তিনি সৌদি আরবের আল নাসেরে। এহেন ক্রিশ্চিয়ানো রোনাল্ডো কবে অবসর নেবেন তা নিয়ে জল্পনার কোনো শেষ নেই। সম্প্রতি একটি ভিডিওয় সে ইঙ্গিত দিয়েছে তার বান্ধবী জর্জিনা রড্রিগেজ। তার মতে রোনাল্ডোর ফুটবল জীবন আর বেশি দিন নেই। সম্প্রতি প্যারিস ফ্যাশন উইকে যোগ দিয়েছিলেন জর্জিনা। সেখানে তিনি রোনাল্ডোর নামে লেখা একটি লাল রঙের পোশাক পরে চমকে দিয়েছেন। তারপরেই একটি ভিডিও ছড়িয়ে পড়েছে, যেখানে জর্জিনা বলছেন, ক্রিশ্চিয়ানো হয়তো আর এক বছর খেলবে, তারপর শেষ, হয়তো দু বছরও হতে পারে, আমি আসলে সত্যিই জানি না। গত বছর রোনাল্ডো জানিয়েছিলেন দু হাজার ছাব্বিশের বিশ্বকাপ পর্যন্ত তিনি খেলতে চান। গতবারের বিশ্বকাপে তার দেশ পর্তুগাল প্রি কোয়ার্টার ফাইনাল থেকেই বিদায় নিয়েছিল। লিওনেল মেসি বিশ্বকাপ জেতার স্বপ্ন পূরণ করলেও রোনাল্ডোর পক্ষে এখনও তা সম্ভব হয়নি। সেই অধরা লক্ষ্য পূরণে শেষ একবার চেষ্টা করতে যান বলে শোনা গিয়েছিল। তবে জর্জিনার কথা সত্যি হলে বিশ্বকাপের আগেই অবসর নিতে পারেন রোনাল্ডো। সম্প্রতি রোনাল্ডো নিজের কাজের জন্য শিরোনামে এসেছিলেন। গত রবিবার আল সাবেদের ঘরের মাঠে খেলা ছিল আল নাসেরের। তিন দুই গোলে সাবাবকে হারায় রোনাল্ডোর নাসের। প্রথম গোল তিনিই করেন, কিন্তু একটা সময় পর্যন্ত দেখে মনে হচ্ছিল খেলা ড্র হবে। শেষ দিকে ব্রাজিলের টালিস্কার গোলে জেতে নাসের। ম্যাচ চলাকালীন রোনাল্ডোর পায়ে বল গেলেই মেসির নামে চিৎকার করছিলেন সাবাব সমর্থকেরা। এই দৃশ্য সৌদি প্রো লিগে এর আগেও দেখা গিয়েছে। দলের তৃতীয় গোলের পরেও মেসির নামে চিৎকার থামেনি। তখনই দেখা যায় প্রতিপক্ষ সমর্থকদের দিকে তাকিয়ে অশালীন অঙ্গিভঙ্গি করছেন রোনাল্ডো। এরপরই সৌদি ফুটবল সংস্থা রোনাল্ডোকে এক ম্যাচ নির্বাসিত করে। জরিমানাও করা হয়েছে পর্তুগিজ তারকাকে। আপনার কি মনে হয় ক্রিশ্চিয়ানো রোনাল্ডো কি দু হাজার ছাব্বিশ সালের ফুটবল বিশ্বকাপ খেলতে পারবেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।